S I R form fillup শুরু হয়েছে, নিশ্চয়ই আপনার বাড়িতে আপনার বিএলও দিয়ে গেছে। এই ফর্ম কি করে ফিল আপ করতে হবে এটা নিয়ে কিন্তু অনেকের মধ্যে বিভ্রান্তি আছে। জানি বেশিরভাগই করতে পারলেও অনেকে একটু বিভ্রান্ত হচ্ছেন যে কোথায় কি লিখতে হবে। বিষয়টা কিন্তু খুবই সহজ, আমরা হয়তো অনেকে জটিল ভেবে নিচ্ছি, তেমন কোনো বিশেষ তথ্য কিন্তু এখানে অ্যাডিশনাল লাগছে না, কমন জিনিস। এইখানে দুটো তিনটে, একটা হচ্ছে যাদের দু হাজার দুইয়ের ভোটার লিস্টে নাম ছিল তাদের একরকম হবে, যাদের দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম ছিল না অথচ বাবা মায়ের ছিল তাদের ক্ষেত্রে কি হবে। সবচেয়ে আরেকটা ব্যাপার, ধরুন যাদের বিয়ে বিয়ে হয়ে গেছে, বিবাহিত, যেমন আমার মিসেস আছে, তাদের অন্য জায়গায় তার আগে তিনি ভোটার ছিলেন, তার ক্ষেত্রে কি হবে? আপনার যদি কোনো মহিলার বিয়ে হয়ে যিনি স্থান পরিবর্তন করেছেন বিধানসভা বা জেলা, তার ক্ষেত্রে কি হবে? এই সেই বিষয়টা খুব সহজভাবে, এটা আমারই ফর্ম, এই যে আমার ছবি দেখতেই পাচ্ছেন, আমারই বিএলও দিয়ে গেছেন, সেইটা ফর্ম করবে। এবং আমার মিসেসের ক্ষেত্রে আছে, ঘটনাচক্রে আমি এবং আমার মিসেস আমরা কেউই কিন্তু দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম ছিল না, তার জন্য আমরা কিন্তু ওয়ান পার্সেন্টও বিচলিত নই, কারণ এটা খুব সহজ এবং সাধারণ একটি বিষয়। দেখুন আমি আগে দেখাচ্ছি ব্ল্যাঙ্ক ফর্মটা, পরে আমি ফর্ম ফিল আপ করে আপনাদেরকে দেখাবো। এই যে দেখুন প্রথমে যে কলামটা, এইটা কিন্তু আপনার দু হাজার দুইয়ে নাম আছে না আছে কি আছে কিচ্ছু দেখার দরকার নেই, এটা কিন্তু সবাইকে ফিল আপ করতে হবে এবং এটা কারেন্ট তথ্য, আপনার এখনকার যে তথ্য। দেখুন জন্ম তারিখ, আপনার যে ডেট অফ বার্থ আধার কার্ডে আছে সে অনুযায়ী, ধরুন আপনার দেখা গেলো দশই জানুয়ারি উনিশশো নব্বই, তাহলে দশ শূন্য এক উনিশশো নব্বই। এখানে আমি আমার ফর্মটা ফিল আপ করার পর একবার দেখাবো জন্ম তারিখ। তারপরে আপনার আধার নম্বর ঐচ্ছিক, আপনি চাইলে দিতে পারেন, আপনি চাইলে নাও দিতে পারেন। এখানে আধার নম্বরটা, এখানে একটি প্রশ্ন আসছে কোন ভাষায় লিখবো। দেখুন বাংলা ইংরাজি ডিজিটগুলো কখনোই বাংলায় না লেখা উচিত, এবং আমি কিন্তু ফর্মটা ফিল আপ করবো পুরোটাই ইংরাজিতে, আপনি করতেই পারেন, বাংলাতে করতে পারেন, ইংরাজিতেও করতে পারেন। পিতা বা অভিভাবকের নাম, বাবার নাম আমি এখানে আপনার পিতা বা অভিভাবক যদি মৃত হয় লেট লেখার দরকার নেই, কিন্তু এক্ষেত্রে কিন্তু আপনি নামটা লিখলেই হবে, এটা মাথায় রাখবেন। তার আগে যে কলামটা ছিল মোবাইল নম্বর, আপনার মোবাইল নম্বরটা দেবেন। তারপরে পিতা বা অভিভাবকের এপিক নম্বর, অর্থাৎ দু হাজার দুইয়ে আপনার যে অভিভাবক গার্ডিয়ান বা আপনার যে পিতা তার যে এপিক, অর্থাৎ ভোটার কার্ডটাকে এপিক বলা হয়, সেই ভোটার কার্ডের যে নম্বর, সেই ভোটার কার্ডের নম্বরটা আপনি সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টে পেয়ে যাবেন, সেটা লিখবেন। তারপরে আপনার মায়ের নাম, মায়ের নাম যা আছে লিখব, মায়ের ঠিক এপিক নম্বর যেটা সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্টের ডান দিকে আছে সেটা লিখে দিলে হবে। স্বামী অথবা স্ত্রীর নাম, আমি বিবাহিত তাহলে আমার ওয়াইফের নাম লিখব। আপনি যদি মহিলা হন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন, যদি বিবাহিত হন তবেই, নচেত দরকার নেই।
ঠিক আছে। এবং তার আমার স্ত্রীর যে এপিক নম্বর আছে আমি সেটা দেবো, অথবা যদি আপনি মহিলা হন তাহলে আপনার স্বামীর যদি বিবাহিত হলে স্বামীর এপিক নম্বর, অর্থাৎ সেই ভোটার কার্ডের যে নম্বরটা সেটা দেবেন। এইটা কিন্তু সবার ম্যান্ডেটরি। দু হাজার দুই আপনার নাম আছে নেই সেটা দেখে আপনি যদি ভোটার হন, ভারতের নাগরিক এবং ভোটার যদি হন, আপনাকে এটা করতে হবে। এইবারে এইদিকে দেখুন দুটো কলাম আছে। এইখানে কি বলা আছে, সর্বশেষ SIR নির্বাচন তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। অর্থাৎ সর্বশেষ SIR বলতে দু হাজার দুইয়ের লিস্টে যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনি এইটা ফিল আপ করবেন। যদি আপনার দু হাজার দুইয়ে ভোটার লিস্টে নাম না থেকে থেকে এটা আপনার জন্য নয়, এটা ফাঁকাই থাকবে, আপনার কিচ্ছু করার দরকার নেই। আমার জন্য অ্যাপ্লিকেবল নয়, ডাজ not arise, কিচ্ছু লেখার দরকার, এটা এভাবে ফাঁকাই পড়ে থাকবে। আমার ফর্মটা যদিও দিয়েছে খুব ঝাপসা। এইবার আত্মীয়ের বিবরণ, যার নাম পূর্ববর্তী কলমে সর্বশেষ SIR এ দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে পূর্ববর্তী কলমে মানে এইখানে আমি যাকে অভিভাবক হিসেবে দেখিয়েছি আমার পিতার নাম বলেছি, তাহলে আমার পিতার ডিটেলস এখানে দিতে হবে, অথবা মায়ের ডিটেলস আমাকে এখানে কিন্তু দিতে হবে। এখানে কি লিখবো, নাম। এখানে আর কিন্তু আপনি নিজের নাম লিখবেন না, এইখানে আমার নাম এখানে লিখেছি মানে নাম মানে আমার নাম না, এখানে আমার আমি আমার অভিভাবক যার নাম বাবার নাম দিয়েছি, আমি এখানে আবার আমি আমার বাবার নাম লিখব। তার এপিক নম্বর যদি থাকে, এখানে একবার লিখে এসেছি সেটা আবার লিখব, ঠিক আছে। এই যে তারপরে আসছে সেই তার আত্মীয়ের নাম। এখানে আত্মীয়র নাম বলতে সেই বাবা, তার তো গার্জিয়ান আছে, সে ভোটার লিস্টে আছে না, বাবার নাম, তাহলে আপনার দাদুর নাম আছে কিন্তু সেখানে। আপনার ভোটার লিস্টে যেমন ভোটার কার্ডে যেমন আপনার পিতার নাম দেওয়া আছে, আপনার বাবার ভোটার কার্ডে কি আছে আপনার ঠাকুরদা বা দাদুর নাম দেওয়া আছে, কিন্তু সেই নামটা লিখতে হবে এখানে। কিন্তু আবার আপনি আপনার কিছু আলাদা করে লিখতে যাবেন না। সম্পর্ক কি, পিতা বা মাতা হলে মাতা, জেলা এবং রাজ্য, আপনি যে জেলার নাম রাজ্য পশ্চিমবঙ্গ, এ অবধি হয়ে গেল। এইখানটা বিধানসভা ক্ষেত্রের নাম্বার, দেখুন এখনকার বিধানসভার দু হাজার দুইয়ের বিধানসভা কিন্তু চেঞ্জ হয়েছে। যেমন আমাদের আমার এখন রানিং বিধানসভা রানাঘাট উত্তর পূর্ব, কিন্তু দু হাজার দুইয়ের রানাঘাট উত্তর পূর্ব বলে কোনো বিধানসভা ছিল না, রানাঘাট পূর্ব ছিল। অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার লিস্টে দেখবেন যে বিধানসভা ক্ষেত্রটার নাম দেওয়া হয়েছে সেই বিধানসভা ক্ষেত্রের নাম, তার পার্ট নম্বর, সেই লিস্টটাতে আপনি সব পেয়ে যাবেন। ক্রমিক সংখ্যা, সিরিয়াল নম্বরটা পেয়ে যাবেন, বিধানসভা ক্ষেত্রের নম্বরটাও পেয়ে যাবেন, ঠিক আছে, অংশ নম্বর পেয়ে যাবেন এবং ক্রমিক সংখ্যা সব কিন্তু কিন্তু আপনি দু হাজার দুইয়ের লিস্টেই সব পেয়ে যাবেন। সেইখান থেকে এটা করতে হবে, এটা কিন্তু রানিং কিছু করলে হবে না। দু হাজার পঁচিশের লিস্টে আপনার যা ছিল সেটা দেখে কিন্তু করবেন না। লাস্ট এইখানে আপনি একটা নিজের সই করবেন অথবা এই টিপসই টিপসই দিয়ে ছেড়ে দেবেন। আর এইখানে যেটা, এটা আপনার যিনি বিএলও আছেন তিনি এটা স্বাক্ষর করবেন। সেম একই কপি কিন্তু এখানেও এই যে সেকেন্ড কপি, দুটো করে কপি দিয়েছে, একটা আপনি রিসিভ করে নিজের কাছে রেখে দেবেন, পরে এটা আপনার কাজে লাগবে। যদি আপনার নাম না ওঠে, খসড়া লিস্টে যদি নাম না আসে, তখন আপনার প্রুফ, এই যে বিএলও সিগনেচার করে আমাকে দিয়ে গেছিলো, আমি তো এই তথ্যগুলো দিয়েছিলাম, বিএলও করবে না, কথার কথা বললো যে না আপনি দেননি, আপনার প্রমাণস্বরূপ কিন্তু আর একটা কপি আপনার কাছে বিএলওকে সই করে দিয়ে রেখে দেবেন। এই হলো ব্যাপার। এবার বিবাহিত যিনি হয়েছেন, এই আমার মিসেস ধরুন বিবাহিত, বিয়ে হয়ে এখানে এসে, এইটা তার ম্যান্ডেটরি। আমি যেভাবে আগেরটা আমার ফিল আপ করবো বললাম, সেইভাবে ফিল আপ করতে হবে। করার পর তারও যেহেতু দুই হাজার দুইয়ে নাম ছিল না, আমারই যেহেতু ছিল না, তার থাকার কথাই নয়, এইটা তারটাও ফাঁকা থাকবে, ঠিক আছে। এইখানে যে স্বামীর নামের জায়গায় আমার নাম, আমার এপিক নম্বর যাবে, লিঙ্কটা জুড়ে দেওয়া যে আমার সাথে তার লিঙ্কটা কী আছে, এইখানে কিন্তু তার জন্য। এবং এইখানটায় কী হবে, তার মা অথবা বাবার তথ্য, তার ভোটার কার্ডে তার বাবার তথ্য আছে, নিশ্চয়ই বাবার নাম আছে, তাহলে তার বাবার তথ্যগুলো আমি যেমন আমার বাবার তথ্যগুলো দেব, এখানে সব তাই তাই দিতে হবে। সেই তার বাবার যে দু হাজার দুইয়ের যে লিস্ট অনুযায়ী পার্ট নম্বর, বিধানসভা ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর যা যা আছে সেম এইগুলো ফিল আপ হবে এবং এখানে তার সই হবে। আমি কিন্তু সই করবো না, সে সই করে দেবে এবং বিএলও সই করে তারও কিন্তু একটি রিসিপ্ট কপি আমি রেখে দেবো। ব্যাস, এইভাবে ফিল আপ করবেন, কোনো সংশয়ের কিছু নেই। কালি কালো অথবা নীল, যে কোনো কালি আপনি ব্যবহার করতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। বাংলায় লিখতে পারেন, ইংরাজিতে লিখতে পারেন, তবে সংখ্যা, Aadhaar number, date of birth এগুলো বাংলায় না লেখাই ভালো। আপনি জানেন চার আট এগুলো গণ্ডগোল হয়ে যায়, কারণ আমাদের এপিক থেকে শুরু করে আধার কার্ডে সব কিছু কিন্তু ইংরেজিটাকে আমরা প্রাধান্য দেয়। মুখে যতই আমরা বাংলা বাঙালি বলি না কেন সেটা আলাদা সাবজেক্ট। আমি কিন্তু অত ফর্মটা এক্ষেত্রে এইটা বাংলায় লেখা থাকলেও আমি কিন্তু ইংরাজিতেই করব নির্ভুল হওয়ার জন্য, কারণ আমার বা আপনার দেখবেন নামের বানান বাংলায় এক উচ্চারণ হয়, ইংরাজিতে আর এক রকম হয়ে যায়। এই গণ্ডগোলটা এড়াতে আমি কিন্তু ক্যাপিটাল লেটারে বাংলাতেই ফিল আপ করবো। আমি ফিল আপ করার পরে একবার আপনাদের আমি দেখাচ্ছি কিভাবে হচ্ছে বিষয়টা। এই যে দেখুন কমপ্লিট। আর এই পাসপোর্ট সাইজ একটি ছবি, তার পেছনটা কিন্তু এরকম সাদা ব্যাকগ্রাউন্ডেই তুলবেন, এখানটায় অবশ্যই লাগিয়ে দেবেন। আমি তথ্যগুলো অবশ্যই ঢেকে রাখছি ইচ্ছে করেই, কারণ ব্যক্তিগত তথ্য আমি শেয়ার করতে চাইছি না কারোর সাথেই। আপনারাও সেটা করবেন না, এই সতর্কতাটা রাখবেন। এইভাবে আমি প্রথমে এই জন্য দেখিয়ে নিচ্ছি। আর সব শেষে এই নিচে কিন্তু সইটা করতে ভুলবেন না, নিজের সইটা কিন্তু নিচে অবশ্যই করে দেবেন। আশা করি আপনাদের আর এই SIR ফর্ম ফিল আপে যে পেছনে যদি দেখেন ইনস্ট্রাকশন দেওয়া আছে, একবার দেখে নেবেন। আশা করি আপনাদের এই SIR ফর্ম ফিল আপে কোনো সমস্যা হবে না। আর আরেকটি কপি এই যে আছে দেখবেন, এইটা হচ্ছে আপনার রিসিভ কপি, আপনি সেটাও কিন্তু ফিল আপ করতে হবে এবং একটা নিজের কাছে ফিল আপ করে রেখে দেবেন বিএলওকে দিয়ে রিসিভ করিয়ে। এইভাবে করুন, কোনো সমস্যা হওয়ার নয়, আতঙ্কিত হবেন না, কোনো রকম ঘাবড়ানোর কিছু নেই। ধন্যবাদ।